মানে সত্যি আমাদেরকে ও ধোকা দিয়ে দিয়েছে। মানে ও বলে রৌদ্র উপরতলায়, মানে আমার পুজোর আগে এই রৌদ্রতে উঠতে নামতে নামতে মুখের মধ্যে একটু করেই বানাইলাম।
Hello everyone, welcome back to my channel. আজকে হচ্ছে সানডে। আজকের এই ভিডিওটা একদম সকাল থেকেই স্টার্ট করছি।
এইদিকে আমার ভাত রান্না হয়ে গেছে, শুধু সেদ্ধ ভাত একটু বানিয়েছি, কৃষিবকে খাওয়াবো। আর এদিকে আমি একটু চা নিয়ে নিচ্ছি, চা আর ওর বাবা একটু বেকারি বিস্কুট নিয়ে আসতো সকাল সকাল দিয়েছি। আর কৃষিব ঘুম থেকে উঠেই খেলা শুরু করে দিয়েছে। ঘরটা গুছানো ছিল, আবার নোংরা করে দিয়েছে। একটু বসে বসে চা খাবো, বাবার চা খাওয়া শেষ হয়ে গেছে। একটু ফ্যানটা দেবে নাকি গো?
না,
গরম লাগছে তো। দেখো তোমাদের বড় এরকম করে নাকি, আমার বর তো মুখের উপরে না করে দেয়। বললাম ফ্যানটা দাও, ও মুখের উপরে না করে দিয়েছে।
বাবা ঠান্ডা লাগছে না গরম লাগছে তোমার?
গরম লাগছে, বাচ্চারা গরম লাগছে, দেখে যাও।
বাবা ফ্যান লাগবে না লাগবে না?
এই সব আলু দেখো ওর গাড়ির গাড়ির পিছনে, সব আলু ওর গাড়ির পিছনে। মানে আমি ওটাই ভাবছি, সকাল সকাল উঠেই আমার মাথাটা খারাপ। দেখো আজকে সানডে, পুজোর আগের সানডে, অনেক কাজ থাকে পুজোর, মানে পুজোর আগে যেটা থাকে। যেহেতু আমাদের শৌচ পড়ে গেছে, তাও মানে পুজো টুজো কিছুই হচ্ছে না, তবুও একটা ঘর পরিষ্কার করার ব্যাপার আছে না। আর আমার দেখো এতগুলা স্কুল থাকে প্রত্যেক দিন, প্লাস এতগুলা পেপার চেকিং আছে, অনেক কিছু আছে। মানে কৃষিবকে নিয়েও সবসময় কিছু করা যায় না। পেপার চেকিং গেলে ও গিয়ে চেক করতে স্টার্ট করে দেয়। ইস, হাঁচি দিচ্ছে বারবার, আজকে যে কি হবে, কালকে রাতে একটু ঠান্ডা লাগে গেছে। তো এই মানে ক্রাইসিসের মধ্যে মাসি এক মাসের জন্য, এক মাস কি দেড় দুই মাসের জন্য চলে গেছে, একদম ঠিক পুজোর আগে, লক্ষ্মী পূজা কালী পূজা সব কিছু নিয়ে। মানে সত্যি আমাদেরকে ও ধোকা দিয়ে দিয়েছে। মানে ও বলেছে শাশুড়ি খুব অসুস্থ, খুব দেখতে হবে, কান্নাকাটি করে। আমি তো একদম কারোর চোখের জল দেখলেই তো গলে যাই। তো আমি বললাম ঠিক আছে যাও। আর আজকে ধরো চার দিন পাঁচ দিন হয়ে গেছে, ফোন করে জিজ্ঞেস করলাম, এখনও শাশুড়ি ঠিকই আছেন, কিন্তু উনি মানে মারা টারা কিছুই যাননি। আর আমাকে বলেছে শাশুড়ি নাকি একদম অবস্থা খারাপ এখন, মানে কথাই বলতে পারছেন না, এখন চলে যাবেন তো এখন তখন চলে যাবেন। তারপর খবর খবর পেলাম যে উনি মারা যাননি এখনও। তো পাঁচ ছ দিন হয়ে গেছে। দেখো ঘরে এত কাজ এখন, আজকে মানে এতগুলো কাপড় জমেছে ওয়াশিং মেশিনে। এখন আমি আজকে মানে সানডেটা ঘোরাঘুরির তো কোনো প্রশ্নই ওঠে না, পুরো আজকে কাপড় ধোয়া, ঘর ক্লিনিং ওই সবই করতে হবে, শুধু একা হাতে করছি আজকে। রাধাইদি আসবে, রাধাইদি রান্নাটা করবে, মানে বাকিগুলো আমারই করতে হবে। মানে এত মাথাটা খারাপ হচ্ছে আর কি। প্রথমে একটু চা বিস্কুট খেয়ে একটু এনার্জি গেইন করে নেবো, তারপর গিয়ে শুরু করবো। কৃষিব খেলছে, আর এখন আমি স্টার্ট করবো আমার কাজকর্ম। এখন যাবো প্রথমেই কাপড়টা ধোবো। বাবা ওয়াশিং মেশিন পুরো ফুল হয়ে বসে আছে, ওয়াশিং মেশিন ফুল। রাধাই দিয়ে এসে গেছে, তো সকালবেলা রাধাই দিকে বললাম একটু চিড়ার পোলাও করার জন্য, মানে আমার জন্য না অ্যাকচুয়ালি বাবার জন্যই। রাধাই দিয়ে একটা আলু দিলেই হবে, এত বেশি আলু খাওয়া ঠিক না, একটা আলু দিলেই হয়ে যাবে, অল্প করে করে নাও। চিড়া আছে। আর এদিকে আমি সিদ্ধ ভাত যদিও বানিয়েছি, কিন্তু সানডেতে একটু আবিজাবি খেতে ভালো ভালো লাগে, তো আমি সিদ্ধ ভাতই খাবো, খুশিকে ওইটাই খাওয়াবো। রাধাই দিকে চিড়ার পোলাও করছে। রান্না দেবো, দেখি কি আছে ফ্রিজে। দেখো ফ্রিজে শুধু পনিরের স্টক হয়ে গেছে, কারণ আমার ছেলেটা পনির ছাড়া কিছু খেতেই চায় না। দাঁড়াও দেখছি আছে নাকি। এই জায়গাটাও না কৃষি ভেঙে দিয়েছিল। ওলকপি আছে বুঝেছো দাদা, দিদি ওলকপি আছে। নিরামিষ কি খাবো বলো? কালকেও পনির খেয়েছি, আজকে আর পনির খেতে ইচ্ছে করছে না। ওই ওলকপি আছে, ওলকপি রান্না করে নাও। এই শাক করো আর ওলকপি দিয়ে একটা রসা করে নাও। হ্যাঁ টমেটো আছে, না টমেটো ওলকপি দুইটাই আছে। একটু শুকনো শুকনো করে ওলকপি দিয়ে একটা তরকারি করে নাও। আর শাক তো দিলাম, আর একটা ইয়ে করে নেবো, কি বলে আমি ধোকা আনছি, ধোকার রান্না করে নেবো। কাপড় ধোয়া হচ্ছে, আমার এদিকে বাকি জিনিস আনার। বাতাস হ্যাঁ বুঝলে, আমাকে শেখাবে নাকি এই সবজি সবজি কাটিং শাক কাটাটা? আমি না শাকটা কাটতে একদমই পারি না, মানে কিরকম হয়ে যায় আর কি। তো এদিকে আমার কাপড়ের স্ট্যাটাস দেখে আসি কি হচ্ছে।
আর একটু বাকি, জলটা ভরে গেলে তারপর চলে যাবো দোকানে। হাসি তুমি রান্না করো, আমি ধোকাটা নিয়ে আসি। হ্যাঁ, তো যাচ্ছি এখন ধোকাটা আনতে, আর কিছু টুকটাক আদা আদা শেষ হয়ে গেছে, আদাটা আনতে। ও বাবা আজকে সকালে বাজার করতে পারিনি, ও চলে গেছিলো একটু কাজে, আর এখন ফেলিতে গেছে। আর কৃষিকে একটু টিভি দিয়ে এখন যাচ্ছি হচ্ছে একটু বাজারে, টুকটাক জিনিস যা আনা আছে, কৃষির বাটারও শেষ হয়ে গেছে, ওটা আনবো। চুপচাপ টিভিতে বসিয়ে বলেছে ওর জন্য চকোপাই আনতে যাচ্ছি বলে চুপচাপ বেরিয়েছি। আর এখন একটু একটু অল্প অনেক সময় একা একা থাকে, কারণ ওর একটু এখন অভ্যাস হয়েছে, ছোটো থেকে একদমই অভ্যাস ছিল না। আমি সবসময় ঘরেই থাকতাম, সবসময় অ্যাভেলেবেল পেতো। এখন আমি যে চলে যাই একটু একটু অভ্যাস হয়েছে ওর। আর অভ্যাস থাকাটা দরকার। রাধাইদি ঘরে আছে, আর ও টিভি দেখছে, রাধাইদি রান্না করছে আর কি। তো যাচ্ছি। ইস বাইরে কত রৌদ্র, একদিকে ভালো হয়েছে এই বৃষ্টি থেকে রৌদ্রটাই ভালো। আর কাপড়গুলো জমে আছে, কাপড়গুলো সব কিছু আজকে সব কিছুই ধোবো, ধুয়ে উপরতলায় দিয়ে আসবো। এদিকে আমাদের গেটের সামনে লাইটিং ফাইটিং সব হয়ে গেছে। বাইরে কি রৌদ্র, ধোকা একটা দিলাই বাজার করে নিয়ে আসলাম। বাবা তার দিকে চশমা লাগিয়ে গেল, তার দিকে চশমা লাগিয়ে ডালিয়া। হ্যাঁ বেশি লাগতো না, এই যে ইয়ে তো ইয়ে নানি চানার ডাইলের নানি গো, তো চানার ডাল তো আমার নিষেধ, আমি খালি একটু খাইমো। ডালনাটা ঢোকা ডালনাটা হাফ দিচ্ছি দাদার দিকে, আর এতগুলা খাওয়া যাবে না, অল্প করেই বানাতে বলবো। হাফই বানাও, নাও একটু করেই বানাইলাম, অল্প করে বানাও। ধনিয়া পাতা দিও না ধোকার ডালনাতে, না উলকপিতে একটু তুলে দিও।
দিতাম না, অল্প দিছি।
আজকে দিয়েছি দিয়েছে লাউ পাতা শাক। এটা কি গো, এটা একটু খুলো না।
ওলকপি ওলকপি তরকারি, আর এখানে ভাত হয়েছে, আর হবে ধোকার ডালনা। আজকে আর কিছু নেই, অনেক আগে রান্না করেছি। যখন আমার দিদা ছিলেন না তখন নিরামিষ খেতেন, তখন বিয়ের আগে বলতে পারো। তারপর আমাদের ঘরে ধোকাটা হই না, মানে আমার বর একদমই পছন্দ করে না। আজকে অনেক বছর পর ঘরে ধোকা হয়েছে। আমার আজকে খুব একটু একটু খেতে ইচ্ছে করলো। সেদিন একটা যে কালী পূজাতে গেছিলাম, ওইখানে ধোকা খেয়েছি, এত টেস্টি হয়েছিল, ভাবলাম এসে একবার ঘরে বানাবো। ঘরেও বানানো যায় ধোকার ডালনা, ভালোই হবে। রাধাদির রান্না এমনি এমনিতেই স্বাদ, এমনিতেই রাধাদির রান্না টেস্টি না, এমনিতেই টেস্টি হয়, দেখতেও যেমন আর রান্নাটাও তেমন।
সুজির মতো। হয় কি
কি
কেটে দাও এটা ধোকাটা।
তুমি আলু টালু কাটো, আমি এটা কেটে দিচ্ছি। রাধাদির পেস্টটা ধোকার ইয়েটা বানিয়ে দিলাম, এখন শুধু কাটবো আমি। দেখি কৃষ্ণের চিৎকার শুনতে পাচ্ছ?
আলুগুলো তো সব মোটাই হয়ে গেল।
দাঁড়াও আমি আনিয়ে দিব।
এবার হাল্লা করবো।
বড় বড়ই থাকুক, বুঝছো না রাধা দিদি, ছোটো বেশি করতাম না।
আচ্ছা ঠিক আছে,
কেটে দিয়েছি
দিয়েছো?
না, এরকম করে নর্মালি কেটে দিয়েছি, আর চৌকো চৌকো করে কাটিনি এইভাবে।
দাও। হুম, তো সুন্দর হয়েছে।
বেশি ছোটো ছোটো করিনি, কারণ এই ছোটো ছোটো করে কি হবে, দু পিস দু পিস করে খেয়ে নেবো। রাতে তো আমি অন্য কিছু বানাবোই।
হুম হুম
রাতে ভাবছি একটু বাসন্তী পোলাও করবো। নিয়ে এখন উপরে যাব। এই মাসিটা আমাকে সত্যি পুজোর আগে ধোকা দিয়ে দিয়েছে। ঠিকই আমার পূজার আগে তাই ধোকা দিলেছে। হুম, এই ক্লিপ রেখে যা, না হলে আমি উপরে যাব না। ক্লিপ রাখো, ক্লিপ রাখো, আসো আসো, রাখতে হবে, রাখো। গুড বয়, গুড বয়, চলো আস্তে আস্তে এক এগুলো রাখো।
তাহলে ঠিক আছে, যাও তুমি।
হ্যাঁ যাই আমি পূজা।
টাটা।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ আসো।
আমাদের ফ্ল্যাটে যেহেতু লিফট নেই, তার জন্য কাপড় মেলাটা আমাদের ভীষণ ডিফিকাল্ট হয়ে পড়ে। আর তার জন্য কাজের মানুষ না থাকলে খুবই বেশি কষ্ট হয়, কারণ চারতলার উপরে, চারতলা কি পাঁচতলাতে গিয়ে মেলতে হয়। আর মানে অন্যদিন এতটুকু সময় পাওয়া।
ডাকো জয়কে, ডাকো, বলো জয় আঙ্কাল দরজা খুলো। বাপ রে বাপ, এত চিৎকার দিয়ে কথা বলে নাকি? মা আমি আসতেই মেঘলা হয়ে গেল, আমি আসতেই মেঘলা হয়ে গেল। বাবা পারবে না, পারবে না তুমি, আসবো। সামনেই আছে বোধহয়। চাবিটা ধরবে না কিন্তু।
এখন ছিল আকাশ একদম পরিষ্কার, রৌদ্র ছিল, আর এখন দেখো মেঘলা হয়ে গেছে। কাপড়গুলো শুধু এত কষ্ট করে এনেছি উপরে, আরো আরো দুই বালতি ধুয়েছি, এইগুলোও আনবো,
মা, মা দেখে নে তো এটা।
আরো দুই বালতি। দেখো ওর ওর ইয়েটা দেখো কোথায় উঠেছে ও, এত দুষ্টুমি, মানে কি বলবো। এখন একটা হাওয়া দিচ্ছে, কিন্তু ব্যাপারটা কি হয়েছে, এত কষ্ট করে কাপড়গুলো ধুলাম, মানে কোথায় আজকে মেলবো, ঘরে তো মেলার জায়গাই নেই, উপরতলায় এসেই মেলতে হয়।
ল্যাভেন্ডার কে বানায়? কে বানায়?
এ হে বাবা, প্যান্ট পড়ে গেছে বাবা। কাপড়টা ইয়েতে রাখো বাবা, বালতিতে রাখো, বালতিতে রাখো। ও আমাকে ভাবছে আমি ওকে হেল্প করছে, কিন্তু হেল্প তো কি তোমরা বুঝতেই পারছো। তো এখান থেকে দেখো দুর্গাপূজার প্যান্ডেল দেখা যাচ্ছে। আজ তো বেশি দেন না, বেশি দিন না। আর আজকে সকাল থেকেই মানে মাথাটা আমার গরম, মানে দুর্গাপূজার সময় মাসি আমার সাথে এরকম করতেছিল, বলো এত আদর করি, এত কিছু সব সময় দিই, এত আরামে রেখেছি, আর ও এরকম করলো আমার সাথে। এখানে কি সুন্দর একটা ফুল ফুটেছে। আমাদের যে শুজ, তার জন্য ফুলগুলো নিয়ে যেতে পারছি না, কিন্তু অনেকগুলো ফুলের কলি এখান থেকে, সবগুলো ফুলের কলি দেখো, অনেকগুলো ফুলের কলি আছে, এখান থেকে নিয়ে যাই সব সময়। দেখো আমার গরমে হাল খারাপ হয়ে গেছে, এই দেখলাম মেঘলা, এই আমার গরম। দুটো বালতি কাপড় বালতিগুলো নিয়ে যাচ্ছে, আর ওর আর এখন আমার সাথ লাগে না, একা একাই যাচ্ছে। কি গরম আর কি রৌদ্র উপরতলায়, মানে আমার পুজোর আগে এই রৌদ্রতে উঠতে নামতে নামতে মুখের মধ্যে ট্যানিং হয়ে যাবে, এমনিতেই হয়ে গেছে অলরেডি।
ভাত দিয়ে দিয়েছিলাম, টেবিলে দিয়েছিলাম, বলছে নিচে বসে খাবে, নিচে বসে খাওয়া ভালো, কারণ নিচে টিচে ফেলবে। এদিকে আর আমার কাপড় ধোয়ার আজকে শেষই হচ্ছে না, একটা তো দিয়ে আসলাম, তোমরাই দেখলে, মেলে টেলে আসলাম, এখন আরেকটা ইয়ে করছে। আসলে সানডে তো, ওই সব নিয়ে আজকে পুরো ব্যস্ত। বিকেলবেলাও একটু বেরোবো, একটা একজনকে গিফট দেবো, তার জন্য একটু বাজার করতে।
হুম।
মা, তোমাকে দেখছি আমি Hello
হুম, দেখো দেখো। Hello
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 hello.
তো আমরা একটু যাবো আজকে, যেহেতু সানডে, তো ঘরেই ছিলাম পুরো দিন, এখন একটু যাবো একটু বাজার করতে, কিছু টুকটাক বাজার বাকিগুলা করতে।
এই যে আমাদের আমাদের জানালা দেখেছো?
তো
হুম।
আমাদের আমাদের বাথরুম, আমাদের ওয়াল
হুম।
দেখো, আমাদের ঘর দেখেছো?
হুম।
মানে রাতে একসাথে খাইয়ে দাইয়ে ওকে আটটা আটটা নটার সময় ঘুম পাড়িয়ে দেবো। তো এখন বাজছে বিকেল সাড়ে চারটা, আর ভিডিওটা আর লম্বা করছি না, আমি এখানেই শেষ করে দিচ্ছি আজকের ভিডিওটা।
হ্যালো হ্যালো
যদি তোমাদের ভালো লেগে থাকে আমার ভিডিওসগুলা, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগ নিয়ে। টাটা!
বাবা।